Join into compound সেন্টেন্সে আমরা compound সেন্টেন্স দিয়ে জয়েন করব। compound সেন্টেন্সে আমরা কি জানি?
ফ্যান বয়েস
ফ্যান ভয়েস থাকে, আরো আছে, সেগুলো আমি তোদেরকে লিঙ্কারগুলো দেবো। হ্যাঁ, চলো আমাদের আজকে করব কো রিলেটিভ কনজাংশন। কি করব? Correlative correlative conjunction. নাম শুনেছিস কোনোদিন? কো রিলেটিভ কনজাংশন, ঠিক আছে।
আলাদা আলাদা
এইবার কো রিলেটিভ কনজাংশন কোনগুলোকে বলবো আমরা? Correlative conjunction either or, নাম শুনেছিস? ইদার ওর নাম শুনেছিস? শুনিস নি কোনোদিন? যে ইদার ওর দিয়ে জয়েনিং করো, ব্র্যাকেটে আছে join into either or, join join into neither nor বা নিদার নর, শুনিস নি? এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। দেখ যেগুলো জায়গা ইম্পর্টেন্ট ওই জায়গাগুলোকে করিয়ে দিচ্ছি, বাড়িতে এখন বারবার প্র্যাকটিস চালা, দেখবে যে আয়ত্তে চলে আসছে। শিখছি শুরুতে এমন একটা পর্যায়ে, এমন একটা জায়গায় এসে শিখছি জিনিসগুলো, যেগুলোকে ধরে রাখতে পারলে ডাইরেক্ট মাধ্যমিকে গিয়ে আমরা ছুড়ে ফেলতে পারবো। আগে যেগুলো পুরোনো শিখেছি সেগুলো ভুলে যাচ্ছি, কিন্তু এখনো শিখে ওখানে গিয়ে উগলে দেবো, ঠিক আছে। He will go to, তো পানি হয়ে গেছে, পানি পানি হয়ে গেছে, দেখ। He will go to Kolkata land by land. তারপরে he will go to Kolkata by air. Either or দিয়ে আমরা কিভাবে করব, ঠিক আছে। তারপর নেক্সট উদাহরণ নিদার নর দিয়ে কিভাবে করব, তারপর নেক্সট উদাহরণ আমি বলতে থাকছি কোরিলেটিভ কনজাংশন কত ধরনের আছে, আমি কিভাবে করবো একটা একটা করে উদাহরণ দিয়ে বলছি। তা প্রথম উদাহরণ নিয়েছি কি, যে he will go to Kolkata by land. আমরা কলকাতায় কিসে যাব?
না।
ট্রেনে হতে পারে, ট্রেনে হতে পারে, ভূমির উপর দিয়ে, জমিনের উপর দিয়ে, ঠিক আছে। আর এয়ার মানে কি প্লেনে, ঠিক আছে। আমরা কলকাতা হয় প্লেনে যাবো, নাহলে ভূমি, যে কোনো একটাই যাবো। দু দুটো রাস্তা দিয়ে যাওয়া যেতে পারবো? হ্যাঁ। তো আমাদের এখানে কমন কি আছে? কমন কি আছে?
Will
common কি আছে? কমন কি আছে? কমন কি আছে?
Kolkata.
Kolkata.
বাইরেও তো হবে। হ্যাঁ।
বাই ল্যান্ড বাই এয়ারটা আলাদা, বুঝাতে পারলাম?
আলাদা।
আমি একটা দাঁড়ে নিয়ে নিলাম, এখানে লম্বা একটা ডাট দিয়ে দিলাম। তাহলে আমাদের এখানে কি লিখবো? হি Will go, দেখ প্রত্যেকটাকে একটা একটা করে কমন নিয়ে নামাচ্ছি, to Kolkata
এটা এটার সেন্টেন্স।
Either by land or or
Yeah.
by air. Complete. তাহলে কি লিখবো? Either by land or air. Either or দিয়ে কি কোনো সমস্যা হচ্ছে করতে? আমাকে কি কনজাংশন ব্যবহার করতে বলেছে? আইদার অর। আইদার অর মানে কি, হয় ট্রেনে যাব নাহলে প্লেনে যাব, ঠিক আছে? বাকিগুলো আমাদের সেম, সেম ব্যক্তি, same auxiliary verb, same main verb, same আমাদের ইয়ে প্রিপোজিশন, সেম জায়গা। বলছে কাতে যাবে, হয় বাড়ি এটা যাবে নাহলে এটাতে। বোথ অ্যান্ড, এই টাইপের গ্রামার বলে স্টার দিয়ে রাখ। বোথ এন্ড, বোথ এন্ড কখন ব্যবহার করব? বোথ এন্ড কখন ব্যবহার করব? Both and she likes milk, she likes milk, she likes tea. এটা বোঝার চেষ্টা কর, টেনশন করবি না। আমি যখন করাবো তখন ও সব সময় মাথায় রাখবি যে তোরা সবাই যেন বোর্ডের দিকে তাকাস। যখন আমি সলভ করে দিব তখন খাতায় তুলবি, তার আগে কিন্তু এই খাতা আর বোর্ড, খাতা আর বোর্ড উপর নিচে মুভ করবি, চঞ্চলতা মাইন্ড করবি না, স্থির মাইন্ডে বোর্ডের দিকে তাকাবি। বলছে কি সে কি পছন্দ করে? হ্যাঁ, দুধ পছন্দ করে। আর কি বলছে? সে চাও পছন্দ করে। তাহলে কি দুটোই পছন্দ করে? একজন ব্যক্তি দুটোই পছন্দ করে, চাও খেতে পছন্দ করে, দুধও খেতে পছন্দ করে। তাহলে আমরা কি লিখবো এখানে?
She likes
She likes
both milk
Both milk and
both milk
and tea.
and tea.
and
Tea.
tea. না?
বৃষ্টি।
হ্যাঁ, ও বৃষ্টি, বৃষ্টি বুঝতে পারছিস?
বৃষ্টি। হ্যাঁ।
প্রিয়তা, রানু। এবার নেক্সট মিশালাম। হ্যাঁ, এবার লিখবে আমরা নিদার নর। এই গ্রামারটা খুব আসে, ঠিক আছে? এবার ভিডিওটাকে ড্যামেজ করে দিল তোরা।
কেন গিটার লেগে যাচ্ছে?
এই নিদার নর আইদার অর। এবার নিদার নরের ব্যবহারটা দেখবো আমরা।
He does not he does not read newspaper. এই টাইপের গ্রামার প্রচুর আসে তোদের, মনে রাখবি, হয় টেস্টে আসবে না মাধ্যমিকে আসবে, তোদেরকে যেগুলো বলছি স্টার দিয়ে রাখবি। এই টাইপের গ্রামারগুলো সলভ করবি বাড়িতে। দেখ, he does not read newspaper, সে খবরের কাগজ কাগজ পড়তে জানে না। His brother does not read newspaper, তার ভাইও পড়তে জানে না। তাহলে এখানে দেখ কমন কোনটা কোনটা আছে, লেখা হয়েছে কমপ্লিট, লিখে নে আগে ফটাফট করে। ইদার অর নিদার নরের মধ্যে যে কোনো একটা আসবে পরীক্ষায়, সত্যি করে বলছি আর কি না, স্টার দিয়ে রাখ, ইদার অর নিদার অর। বোথ এন্ডটা খুব কম আসে কিন্তু দেয়, বলবো না দেয় না। এখানে কমন কি? Does not common, পরিষ্কার।
Does not news
কি কমন পাচ্ছি? এখানেও ডাজ not আছে, এখানেও ডাজ not আছে, read আছে, রিড আছে, নিউজ পেপার আছে, নিউজ পেপার আছে, এগুলো কমন পেয়ে গেছি আমি, ঠিক আছে।
read newspaper.
আনকমন কি আছে? হি এবং his brother, ঠিক আছে।
He his brother.
কি কমন আনকমন পাচ্ছি? দেখ বোর্ডের দিকে, হি এবং his brother আমি আনকমন পাচ্ছি, বাকিগুলো সব কমন। আমি কি করব? নিদার নর দিয়ে আমরা কি করব? জয়েনিং করব, ঠিক আছে। নিদার, দেখ নিদার হি, নিদার হি, এটাকে নিয়ে নিলাম, আনকমন পেলাম। Nor his bra B R O T H E R, brother ছিল না ব্রাদার, হ্যাঁ ব্রাদার।
Brother. Brother. Brother.
তাহলে neither he nor his brother, যা আসে একবার যেটা কমন পাচ্ছি সব লিখে দাও পর পর করে। ডাজ not read newspaper. তোদের বারবার করে বলছি যে বাড়িতে প্র্যাকটিস করবি, যেগুলো করানো করানো হয়ে যাচ্ছে বাড়িতে প্র্যাকটিস করবি, সেই রাইটিং স্কিলগুলো প্রতি রাইটিং স্কিল প্রতিদিন পড়ে আসিস, সেগুলো তো অবশ্যই পড়তে হবে, লিখতে হবে, তার পাশাপাশি গ্রামারগুলো করতে হবে, তার পাশাপাশি টেক্সট বইও পড়তে হবে, সেই ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, অঙ্ক সব সাবজেক্ট প্রতিদিন দেখতে হবে, কোনোটা কিন্তু বাদ রাখতে হবে। নতুন পড়ার পাশাপাশি পুরোনোকে প্রতিদিন একটা করে চ্যাপ্টার ধরে ধরে প্র্যাকটিস চালাতে হবে আর পড়তে হবে। আমি হিসাব করে সেদিন মোটামুটি পনেরো দিন আগে বলেছি, তোরা এক একদিন এক বেলা সময় পাচ্ছিস একটা করে চ্যাপ্টার কমপ্লিট করতে। কি করছিস জানি না, ঘুমাচ্ছিস নাকি টেনশনে? এই এটা কি বোঝা হয়ে গেছে সবারই? ঠিক আছে, বললাম তো গ্রামার শিখিয়ে ছাড়বো সবাইকে, শুধু মনোযোগ সহকারে ক্লাসগুলো কর।
কিছুই না, কিছু আছে কি আমাদের ভয়েসের মতো কোনো নিয়ম এটা যে আমি একটা হ্যাজ বিন বসাতে হবে, হ্যাড বিন বসাতে হবে, হ্যাঁ বিং বসাতে হবে, কিছুই নয়, শুধু টেকনিক।
তোমার মাথা আমার মাথা।
নিয়মও কিন্তু নাই এরকম, শুধু বলে টেকনিক বুঝতে হবে, অ্যাপ্লাই করতে হবে। জয়েনিং কিন্তু এটা সবসময় মাথায় রাখতে হবে, আমাদের বুঝতে হবে, অ্যাপ্লাই করতে হবে। আর আমি বলে দিচ্ছি কোনটা ইম্পর্টেন্ট, তোদের তো আমি বলে দিচ্ছি, এটাও ইম্পর্টেন্ট আছে। Not only but also, star দিয়ে দে, not only but also করেছি এটা এর আগে, হ্যাঁ not only but also দিয়ে আমরা কি করে জয়েনিং করব করিয়েছিলাম, স্টার দিয়ে রাখ।
হ্যাঁ।
এই যে আজকে যে চারটে করালাম একটা কমন পাবিয়ে, নাহলে পড়াবো না। এই যে ক্যামেরার সামনে বলে দিচ্ছি, বললাম তো ক্যামেরার সামনে বলে দিচ্ছি, এই চারটের মধ্যে একটা কমন পাবে, যদি না আসে তাহলে পড়াবো না।
আসবি।
আর টু এর ব্যবহারটা আসবে, টি ডবল ও টু উঠে দিয়ে ভেরি, ওই গ্রামারটা, নো সুনার দেন এসে একটা নেরেশন আসবে, একটা ভয়েস আসবে, একটা ডিগ্রি আসবে, আর কি গ্রামার তোরা পারবি না।
একটা ভয়েস আছে, একটা নারেশন আছে, আর একটা যে কোনো একটা হয় জয়েনিং
হ্যাঁ ট্রান্সফরমেশন একটা সেন্টেন্স একটা দিতে পারে, transformation sentence, transformation of sentence তো করছি আমরা, করতে করতে কঠিন মনে হলো দিয়ে ঢুকে গেলাম জয়েনিং এ।
একটা
আবার এটা করতে করতে যখন ভালো লাগবে না তখন আবার ট্রান্সফরমেশন ঢুকে যাবো। এই দুটাই তো বাকি আছে, আর কি বাকি আছে? কিছু বাকি নেই। কি বাকি আছে তোদের এখনকার মনে হচ্ছে আর্টিকেল প্রিপোজিশন আর ওই যে ভার্বের ইউজের এগুলো ব্যবহার, এগুলো করাবো তো আমি, চাপ নিচ্ছিস কেন?
ওটা আইডিয়া বসে দিয়ে দিবে, এটা মুখস্থ করা বাবা না।
মানানসই, এটা মানানসই।
কেমন রে দা হই না, এ হই রে, এ হই মানাছে।
Virat is an Virat is it is an outstanding outstanding batsman. Virat is an outstanding batsman. Virat কি ছিল আমাদের অসাধারণ খেলোয়াড়। তারপরে কি বলেছে? He is he is a successful successful businessman. Successful businessman. Virat is an out outstanding batsman. Uh, he is a successful businessman. সে ভালো খেলে, বিরাট কোহলি ভালো খেলে, তার পাশাপাশি কি তার একটা ব্যবসা আছে, সে ব্যবসা করে, বড় বড় জায়গায়গুলো ভালো ভালো রেস্টুরেন্টও আছে। ও ও তো যাই আর দোকান চালাবে না, রেস্টুরেন্ট চালাবে না, ও লোক রেখে দিয়েছে। এবার সব বিল হচ্ছে কম্পিউটারাইজড। আমি বাড়ি থেকে এখান থেকে কলকাতা বিজনেস করতে পারবো এখন, যাই এখন ডিজিটাল জামানায়। এটা কি কি দিয়ে করবো? Not only but also দিয়ে করবো, তাই না? Not only an outstanding Outstanding batsman batsman but also but also কি লিখবো আমরা? A successful
A success businessman.
successful businessman. ঠিক আছে? এখানে কমন কি সেন্টেন্সের মধ্যে কমন কি? বিরাট, হি। দেখ, এই সেন্টেন্সের মধ্যে কমন কি? যেই বিরাট সেই প্রোনাউন হি নিয়েছি আমি। তিনি একধারে কি ভালো ব্যাটসম্যান, অন্য ধারে কি তিনি একজন ভালো বিজনেসম্যান। ঠিক আছে? তাহলে আমি কি করলাম এখানে? এখানে হি না নিয়ে আমি বিরাটের নাম নিয়ে নিলাম একবারই। তারপরে কি করলাম? ইজ নিলাম অক্সিলারি ভার্ব। তারপরে কি করলাম? Not only ব্যবহার করলাম। Not only outstanding batsman but but also a successful businessman. শুধু কেবলমাত্র ওই ব্যাটসম্যানই নয়, অন্যদিকে ওর একটা বড় ব্যবসা আছে। কিছু কিছু লোক আছে না, টিচার আছে যে শুধু ও ভালো পড়ায় না, তার পাশাপাশি ভালো ডান্স করতে পারে, ভালো আবৃত্তি করতে পারে, ভালো কি আছে তো অনেক রকম অনেক প্রতিভা আছে। তখন আমরা এইভাবে করে ব্যবহার করব। ঠিক আছে?